আজকে আমি আলোচনা করব মেষ রাশির ভরণী নক্ষত্র নিয়ে। মেষ রাশির ভরণী নক্ষত্রের ভিউ এর আগে অনেক বেড়েছিল, হঠাৎ করে কমে যাওয়ার কারণে একটু সিরিয়ালে পেছনে পড়ে গিয়েছেন, কিন্তু একেবারেও পিছনে পড়ে যাননি, কারণ হচ্ছে নভেম্বর মাস তো এখনো শুরুই হয়নি, তার আগেই আপনি ভিডিও পেয়ে গেলেন। এখানে আমার এখানে বোর্ড আছে, বোর্ড থেকে আমি ছকটা দেখছি, ছক দেখে একটু আইডিয়া করে আপনাদেরকে বলবো। ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের মূল নক্ষত্রের অধিপতি শুক্র, যার কারণে আপনি অক্টোবর মাস এবং নভেম্বরের প্রথম সপ্তাহ এই সময়টা রিলেশনশিপ নিয়ে ঝামেলার ভিতর দিয়ে অবশ্যই অবশ্যই পার করেছেন। যদি আপনার চন্দ্র এই রবির ঘর, মানে যেখানে রবি তুঙ্গি হয় মেষ, এখানে যদি থেকে থাকে, আপনি তো রাশিফল শুনছেন, অবশ্যই আপনার ওখানেই আছে। আর যদি কারোর রবি ওখানে থেকে থাকে বা কারোর লগ্নও যদি ওইটা হয়, তাহলেও তার পসিবিলিটি অনেক অনেক বেশি। তবে চন্দ্র যাদের এখানে আছে তাদের সাথে অবশ্যই এটি ঘটেছে, রিলেশনশিপ নিয়ে আপনি ঝামেলায় অবশ্যই পড়েছেন এবং রিলেশনশিপ নিয়ে ধোঁয়াশার ভিতরে আছেন। রিলেশনশিপে তার সাথে কি আসলে আপনার সম্পর্ক আছে নাকি নেই সেটি আপনি আবিষ্কার করতে পারবেন না, এবং আপনি কোনোভাবেই রিলেশনশিপে স্টেবল কোনো পর্যায়ে নেই, ঝুলে আছেন। ঝুলে থাকা তো বোঝেন যে আসলে আছে কি নেই জানি না, এইটা আপনার সাথে অবশ্যই অবশ্যই ঘটছে। যদি না ঘটে থাকে তাহলে এই চ্যানেলের ভিডিও আপনারা দেখার দরকার নেই, ধরে নেন যে মিলছে না, আপনি অন্য চ্যানেলে শিফট করতে পারেন। কারণ এই ধরনের কথা আমি বলি না, বলছি এই জন্য কারণ অনেকেই এই ধরনের কথা বলে থাকে যে মেলে না, খামোখা সময় নষ্ট হয় বা হচ্ছে সব ভুল বলার জন্য ধন্যবাদ। আমি সেটাকে ফোকাস করে বলছি যে কিছু কিছু কথা আমি টোটালি চ্যালেঞ্জ করে বলবো যে এটা হবেই, যদি না হয় তাহলে আমার সাবস্ক্রাইবার চ্যানেল থেকে কমে গেল, আমার কোনো সমস্যা নেই। এখন এখানে পঞ্চম ঘর, পঞ্চম ঘরে কেতু আছে। পঞ্চম ঘরে কেতু থাকলে যদি আপনার সন্তান থেকে থাকে, সন্তান এই সময় আপনার কথা শুনতে চাইবে না এবং সন্তান আপনাকে না বলে কাজ করবে, এমন কিছু কাজ করবে যে কাজগুলো আপনার পছন্দ হবে না। আপনার যদি বিবাহিত আপনি হয়ে থাকেন, আপনার জীবন সঙ্গী সে হচ্ছে আপনার বিরুদ্ধ আচরণ করবে, বিরুদ্ধাচরণ যেটাকে বলে। সপ্তম ঘরে রবি চলে আসছে পঞ্চম পতি হিসেবে। যদি আপনার বিবাহিত সম্পর্ক প্রেমের মাধ্যমে হয়ে থাকে, মানে আপনি যে যখন বিবাহ করেছিলেন তার সাথে আপনার রিলেশনশিপের মাধ্যমে বিয়েটা মূলত হয়েছে, তাই যদি হয়ে থাকে তাহলে এই সময়ে এই নভেম্বর মাস, নভেম্বর মাসের প্রথম যে পনেরো দিন থাকবে এই সময়ে এবং এর যে আগে অক্টোবর মাসের শেষ পনেরো দিন, এই সময়ে আপনি যথেষ্ট ঝামেলা ফেস করবেন। তার সাথে আপনার কোপ আপ হতে চাইবে না, তার কাছ থেকে আপনি যে মনোবল পেতেন আগে, সে মনোবলটা এখন আর পাবেন না। মনোবল পেতে গিয়ে আপনার কথা মানে কথা শুধু ই করবে, পেঁচাবে, কথা জটিল করে তুলবে, তার সাথে আপনার মনের কোনো মিলই হবে না, দূরত্ব তৈরি হবে। অর্থাৎ সে আপনার মনোবল বৃদ্ধির কারক না হয়ে বরং সে আপনার আরো আপনাকে মানসিকভাবে আরো ভেঙে দিবে, হতাশ করে দিবে। সেই ক্ষেত্রে আপনি তার থেকে আরো দূরত্ব বজায় রাখতে চাইবেন, এটা আপনার সাথে ঘটবে। আর সবচেয়ে বেশি ক্রুশিয়াল টাইম যেটাকে বলবো সেটি হচ্ছে এই নভেম্বর মাসের মোটামুটি সাত তারিখ থেকে পনেরো তারিখ, অর্থাৎ দ্বিতীয় সপ্তাহ। এই দ্বিতীয় সপ্তাহে আপনার জীবনসঙ্গীর সাথে আপনার ভুল বোঝাবুঝি হওয়া এবং দূরত্ব বৃদ্ধি পাওয়ার প্রবণতা অনেক বেশি। এই সময়ে যদি তার সাথে আপনার সম্পর্ক ভালো চলে তাহলে আপনার অন্যান্য বিষয়গুলো ভালো চলবে। আর নভেম্বর মাসের শেষ যে পনেরো দিন থাকবে, শেষের পনেরো দিন, এই পনেরো দিনে ঝামেলার মাত্রা আরও বেশি থাকছে। সেই ক্ষেত্রে অনেকগুলো গ্রহ একত্রে আছে, আপনার এই সময়ে শরীর স্বাস্থ্যের জন্য একটু ঝুঁকি তৈরি হতে পারে, অর্থাৎ কর্মক্ষেত্রে আপনাকে মাত্রাতিরিক্ত পরিশ্রম করতে হতে পারে এবং শরীর স্বাস্থ্যর জন্য ঝুঁকিপূর্ণ। এই সময়ে এমন কিছু করবেন না যাতে করে শরীর ঝুঁকির মধ্যে পড়ে যায়। ষষ্ঠপতি অষ্টমে যাচ্ছে, ওই সময় যদি আপনি মেডিটেশন প্রাণায়ামের ভিতরে থাকেন আপনার আয়ু অনেক বেড়ে যাবে। আর যদি আপনি এইগুলোর সাথে না থাকেন তাহলে আপনার আয়ু কমে যাবে। যে কোনো একটা ঘটবে এই সময়ে, কারণ আপনার যে মূল নক্ষত্র অধিপতি শুক্র, সে অষ্টমে থাকবে, অষ্টমপতির সাথে থাকবে। এই সময়ে ওইখানে পঞ্চমপতিও থাকবে, ওখানে বুধও প্রভাব বিস্তার করবে, বুধ ও ষষ্ঠপতি। এইখানে এরকম গ্রহগুলো থাকার কারণে গ্রহ সংযোগ আপনাকে এরকম একটা সময়ের দিকে নিয়ে যাবে যেখানে আপনি আয়ু বৃদ্ধি করবেন নাকি আয়ু হ্রাস করবেন, এটা আপনার সিদ্ধান্ত হবে। এটা আগেই বলে রাখলাম, আপনারা ওই সময়ে এগুলোর প্রমাণ পেয়ে যাবেন। এইদিকে আপনার দশম এবং একাদশ পতিকে যদি আমরা একটু খেয়াল করি, সে হচ্ছে শনি, সে আছে দ্বাদশে, দশম পতি দ্বাদশে। এর মানে হলো এই সময়ে আপনি কর্মক্ষেত্রে একটা গা ছাড়া ভাব লক্ষ্য করবেন। যদি আপনার বিজনেস বাইরের দেশের সাথে হয়ে থাকে, এক্সপোর্টের সাথে, ইম্পোর্টের সাথে, বা এমন কোনোভাবে যেখানে আপনার ইনকামের সাথে বাইরের কোনো কিছু সংশ্লিষ্টতা আছে, তাহলে সেটা খুবই ভালো, খুবই ভালো। মানে আমি বোঝাতে চাচ্ছি আপনি কর্ম করছেন ঠিক আছে, কিন্তু আপনার ইনকামটা দেশের বাইরের ক্ষেত্র থেকে আসা লাগবে।
এটা আপনাকে নিশ্চিত করতে হবে। আর আপনার ইনকাম আছে, কিন্তু ওই ক্ষেত্রটাও নিশ্চিত করা লাগবে, ওখান থেকে এক টাকা হলেও বাইরের থেকে আসা লাগবে। আর বাইরে বলতে আমি দূরত্বকেই বোঝাবো এখন, এই দেশ এই দেশই হোক, কিন্তু দেখা যাচ্ছে এই প্রান্ত থেকে ওই প্রান্ত, দেখা যাচ্ছে দেশের এই প্রান্ত থেকে ওই প্রান্ত, দূর দূর দূরান্ত থেকে, এরকম যদি হয় তাহলে সেটি আপনার জন্য যথেষ্ট ভালো। কারণ এইটা নিশ্চিত করা খুব দরকার আপনার, খুব দরকার। আর আরেকটা জিনিস আপনাকে অবশ্যই নিশ্চিত করতে হবে, অবশ্যই অবশ্যই, সেটি হলো আপনার একাদশ ঘরে রাহু আছে। একাদশ ঘরে রাহু থাকলে আয়ের ক্ষেত্র একাধিক হতেই হবে। যদি না হয় তাহলে এক্সিস্টিং যে আয়ের ক্ষেত্র আছে সেইখানে কিন্তু বিপদ আছে। মানে আপনি একটা ক্ষেত্র থেকে ইনকাম করেন, তাহলে এই রাহু একাদশে থাকার কারণে আপনি তো একাধিক বিষয়ে ইনকাম করার কথা করছেন না, তাহলে আপনি ওই যে ক্ষেত্র থেকে ইনকাম করছেন সেইটাই সমস্যায় পড়ে যাবেন। আর যদি আয়ের ক্ষেত্র একাধিক করে ফেলতে পারেন তাহলে ওই আয়ের ক্ষেত্র আরও বেশি সমৃদ্ধির দিকে আপনাকে নিয়ে যাবে, আপনার আয় আরও বেড়ে যাবে। তা আপনারই সিদ্ধান্ত নিতে হবে আপনাকে যে আমি কি করব, আয়ের ক্ষেত্র কি একটা বাড়াবো নাকি বাড়াবো না। এদিকে আবার লক্ষ্য করলে দেখা যাচ্ছে চতুর্থে বৃহস্পতি, এই দ্বাদশপতি চতুর্থে, দ্বাদশপতি বৃহস্পতি চতুর্থে এবং নবমপতি, আপনার নবমপতি বৃহস্পতি সে চতুর্থে। নবমপতিকে ভাগ্যপতি না, আর দ্বাদশপতিকে মোক্ষ ব্যয়, এই দুই অধিপতি দুটোই ধর্মের সাথে সংশ্লিষ্ট। সে আপনার চতুর্থে বসেছে মানে আপনার মন মানসিকতার যে ঘর সেখানে বসেছে। অতএব মানসিকতার দিক থেকে আপনার মধ্যে ধর্মভাব প্রবল হওয়া আবশ্যক। এবং আমি বলছিলাম যে নভেম্বরের শেষ যে পনেরো দিন আছে ওই সময়ে আপনার আয়ু সংক্রান্ত বিষয়টা ঝুঁকির মুখে পড়বে। আপনি কোনো রোগেও আক্রান্ত হতে পারেন, ওষুধ খেতে হতে পারে। আবার আপনি মেডিটেশন প্রাণায়াম কন্টিনিউ করে ওই রোগকেই কেবল নির্মূল করবেন না, ওই ক্ষেত্র থেকে বের হয়ে আপনার আয়ু আরও বৃদ্ধি করতে পারবেন। কেন পারবেন? কারণ আপনার মূল নক্ষত্র হচ্ছে শুক্র। শুক্রের ভিতরে থাকে সঞ্জীবনী শক্তি, যার কারণে সে ওই জিনিসটাকে উল্টো করে দিতে পারে। যেখানে অন্যের আয়ু ক্ষয় হয় সে তার আয়ুকে আরও জাগিয়ে তুলতে পারে, তার বয়সকে সে ধরে রাখতে পারে। তার কিন্তু এই জায়গাটা অত্যন্ত শক্তিশালী হয়ে ওঠে। তো বৃহস্পতি এই সময় তুঙ্গি হয়ে চতুর্থে যে অবস্থান করবে, এটা আপনার জন্য খুবই ভালো একটা বিষয়। আপনি মানসিকভাবে ভালো থাকবেন এবং যদি চাকরি বাকরির করেন, চাকরি বাকরির ভিতরে থেকেও আপনি যদি স্টাডি করতে চান ভালো করবেন। এছাড়াও যারা এমনিতেই পড়াশোনা করতে চায়, স্টাডির সাথে থাকতে চায়, তারা খুবই ভালো করবে। মানে অনেকে থাকে না পড়াশোনা করতে ভালো লাগে না, ইচ্ছা করছে না, কিন্তু ইচ্ছা করবে এখন। আমি নিজেও দেখলাম অনলাইন থেকে আমি একটা বই কিনলাম, অনলাইন ট্যাক্স রিটার্ন, এই বইটা আমি কিনলাম। তো আমি কিনবো আমিও জানতাম না, হঠাৎ করে আমার মনে হলো তো হয়তো বৃহস্পতি এই যে তুঙ্গি হয়েছে, বৃহস্পতির প্রভাবে তো আসলে জ্ঞানের চর্চা বাড়ে। আমি যে নতুন বই বের করবো এরকম চিন্তা ভাবনা করছি, চ্যানেল থেকে অলরেডি বই বের করেছি, তো বইয়ের প্রতি আমার আগ্রহ বাড়ছে। সাধারণত এই বৃহস্পতি এই জ্ঞানকারক গ্রহ, এইগুলো তুঙ্গি হলে বা শক্তিশালী হলে সব জায়গায় এগুলো হয়ে থাকে। এই সময় শিক্ষাক্ষেত্র নিয়ে অনেক কিছুই চলছে, কিন্তু শিক্ষা ব্যবস্থায় বড় ধরনের পরিবর্তন আসবে। বৃহস্পতি তুঙ্গি হয়েছে, এর আগে করোনার সময় বৃহস্পতি নিঃস্ত হয়েছিল, এরপর থেকে তো শিক্ষা ব্যবস্থায় ধস, কিন্তু তুঙ্গি হওয়ার পরে উন্নতি, মানে শিক্ষা ব্যবস্থায় আস্তে আস্তে আবার উন্নতি হতে দেখা যাবে, মানুষের বোধ বুদ্ধি আস্তে আস্তে বাড়বে। আর আপনাদের একটা কথা এর আগেও আমি রাশিফলে বলেছিলাম, আমি ওই সময় প্রচুর পরিমাণে নেগেটিভ কথা বলেছি, অনেক ভিউ আমার চ্যানেলে কমে গেছে, কিন্তু সেইগুলো তো আপনারা এখন দেখছেন অক্টোবরে ঘটছে। কি ঘটছে সেগুলো আমি বলেছিলাম যে শুক্রের কথা, এই শুক্র যদি নিঃস্ত হয়ে যায়, যেটা আমার বোর্ডে আছে, শুক্র নিঃস্ত হয়ে গেলে আপনি দেখছেন ধর্ম নিয়ে কি পরিমাণে বাড়াবাড়ি চলছে, সাম্প্রদায়িকতা নিয়ে কি চলছে, তারপরে হচ্ছে শ্লীলতাহানির কথা আমি বারবার বলেছিলাম, দেখেন কি ঘটছে, ধর্ষণের পরিমাণ কি পরিমাণে বেড়েছে, মানুষের বিবেক বোধ কমে যাবে, অমানব অমানবিকতা বাড়বে, দেখেছেন কি অবস্থা। এবং এরকম সময় কিন্তু এর আগে আসে নাই। তার মানে এইগুলো কেন ঘটছে? এগুলো শুক্র নিঃস্ত হওয়ার কারণে ঘটছে। তো শুক্রের প্রভাব আপনারা দেখেন, শুক্রের প্রভাব দেখেন যে শুক্র নিঃস্ত হলে মানুষের জীবনে কি অবস্থা হয়ে যায়। আর আমি বলেছিলাম যে শুক্র হচ্ছে এমন একটা গ্রহ যে নিজেকে নিজের ভিতরে যে বদ স্বভাব আছে, আমি বলেছিলাম দুষ্ট বুদ্ধি, এইগুলো সে হাইড করতে পারে, কিন্তু বিপরীতে যদি শনির দৃষ্টি থেকে যায়, তা বিপরীতে শনি থেকে যদি দৃষ্টি দেয়, এটা সে করতে পারে না। এই যে শুক্রের উপরে বিপরীত থেকে শনি দৃষ্টি দিয়েছে, আপনি দেখেন মানুষ গোপনে নানা রকমের শারীরিক সম্পর্ক করছে, ধর্ষণ করছে, ব্যভিচার করছে, অনেক কিছুই করছে, কোনো কিছুকে কি ঠেকানো যাচ্ছে? দেখেন সবকিছু প্রকাশ হয়ে যাচ্ছে। শনির পাওয়ারটা দেখেন, শনির পাওয়ার দেখেন, শনি শুক্রের উপর দৃষ্টি দিলে কি ঘটতে পারে সেটা একটু দেখেন। আপনারা জানতে পারছেন অনেক কিছু এক্সপোজ হয়ে যাচ্ছে না, অনেক কিছু গোপনে অনেক কিছু মানুষ ষড়যন্ত্র অনেক কিছু করার চেষ্টা করছে, কেউ পারছে না, ওইটা প্রকাশ হয়ে যাচ্ছে এবং মানুষ সত্যটা জেনে ফেলছে। তো এটা কিভাবে সম্ভব হচ্ছে? আপনি আমরা যে শনিকে ভয় পাই, শনিকে আসলে কি ভয় পাওয়ার কোনো কারণ আছে? একমাত্র শনিই পারে এই মানুষ। আমরা তো আসলে আমাদের ভিতরে যৌনতা ছাড়া তার কিছু নাই, সবসময় আমরা আমাদের ধর্মও যৌনতা দিয়েই, যৌনতা নেই আমরা ধর্ম পালন করব না, এবং বেঁচে থাকলেও যৌনতা, মারা গেলেও যৌনতা, অর্থাৎ আমরা সবসময় আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যৌন কাজ, এইটাই আমাদের উদ্দেশ্য। তো সেইটার কারণে আমাদের সংসার জীবনে শুক্রের গুরুত্ব সবচেয়ে বেশি, কারণ আমরা বাঁচি হচ্ছে ওই গ্রহকে কেন্দ্র করে। এখন ওই গ্রহকে নিয়ন্ত্রণ করতে পারে এবং তাকে উচিত জবাব দিতে পারে সেটা হচ্ছে শনি। তো সেই শনি তিরিশ বছর পরে ত্রিশ বছর পরে এরকম একটা সংযোগ তৈরি করেছে যেখানে শুক্র নিঃস্ত এবং শনি তার বিপরীতে। এরকম সময় এই যে আমাদের জীবনে আসলো, আপনারা দেখতে পারলেন যে কি ঘটতে পারে এবং কি ঘটছে। এই সময়ে সবকিছু এক্সপোজ হয়ে যাবে। অতএব ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদেরকে আমি বলবো, আপনাদের ভিতরে এই ধরনের ইন্টেনশন থাকবে, ইন্টেনশন থাকবে যে আমার মানে ফিজিক্যাল রিলেশনের প্রতি আগ্রহ থাকবে, যেহেতু আপনার শুক্রের নক্ষত্র, সেক্ষেত্রে নিজেকে সংযত করতে হবে। এখন চাইলেই তো আর নিজেকে সংযত করা যায় না, তাই না? সেক্ষেত্রে আমি একটা পরামর্শ দিচ্ছি আপনাকে, আপনি অনুলোম বিলোম প্রাণায়াম কন্টিনিউ করবেন। হয়তো আমার মুখ থেকে অনুলোম বিলোম প্রাণায়ামের কথা শুনতে শুনতে আপনাদের কান ঝালাফালা হয়ে গেল, সম্ভব, কিন্তু এর থেকে আমি লাইফে এত কিছু পেয়েছি, মানে আমি নিজেকেই নিজের আর কি আবিষ্কার করেছি, নিজের পুনর্জন্ম। কারণ হচ্ছে আমি যে শরীর স্বাস্থ্য যা কিছু পেয়েছিলাম এটা টোটালি আলাদা, এই শরীর স্বাস্থ্য টোটালি আলাদা। যা কিছু পেয়েছি সব কিছু এরই অবদান, মানে যা কিছু পেয়েছি সব সব কিছু এর অবদান। আর আমি আপনাদের সাথে যা বলছি কথা, আপনারা টোটালি ডিফারেন্ট একটা অ্যাপ্রোচ পাবেন আমার, যা আমার কথাবার্তার ধরন, অ্যানালাইসিস এবং বিশ্লেষণ, প্রেডিকশন অনেক কিছুই টোটালি ডিফারেন্ট। তো এগুলো কিন্তু ওই কারণেই অর্জন হয়েছে, যেটা আমিও জানি না যেটা আমি অর্জন করেছি, আমার কিন্তু এটা অর্জন না, মূলত তারই প্রভাবে আমি এরকম হয়ে গেছি। তো আপনাদেরকে আমি বলবো যে আপনি অনুলোম বিলোম প্রাণায়াম কন্টিনিউ করেন এবং শিব মন্ত্র মেডিটেশন এইটার সাথে থাকেন। যদি আপনার জাগতিক বিষয়ের প্রতি আগ্রহ বেশি থাকে তাহলে অবশ্যই এই দুটো জিনিস করবেন। যদি আপনি কর্মক্ষেত্রে ধোঁয়াশার ভিতরে থাকেন, অর্থাৎ আপনি কোনো পথ খুঁজেই পাচ্ছেন না, কি করব বুঝতে পারছেন না, এরকম সমস্যা ম্যাক্সিমামের, তো সেক্ষেত্রে আমি পরামর্শ দিচ্ছি আপনাকে, আপনি ধূমাবতী মন্ত্র কানে হেডফোন ইয়ারফোন ব্যবহার করে শুনবেন। ধূমাবতী মন্ত্র শুনলে আপনার লাইফে যত নেগেটিভিটি আছে সব কেটে যাবে এবং আপনি অতি দ্রুত পথ খুঁজে পাবেন, আপনার সামনে এগুলো চলে আসবে, আপনি আইডিয়া পাবেন, মানুষ আপনার সাথে যোগাযোগ করবে, এরকম ঘটবে। রত্ন সাজেশনের ক্ষেত্রে আমি রুবি পাথর সাজেস্ট করব। এই পাথর ব্যবহার করলে আপনি আপনার জীবনের অ্যাক্টিভিটি লেভেল বৃদ্ধি করতে পারবেন। আপনার মোবাইল নাম্বারের শেষে আমি ওয়ান ব্যবহার করতে বলবো। আমার সাথে কনসাল্ট করলে আমি আপনাদেরকে, যারা আগ্রহী তাদেরকে আমি জানিয়ে দেবো যে কোন ধরনের পেয়ার বা ডিজিট নাম্বারের জন্য ভালো। প্রতিদিনই আমার কনসালটেশন থাকে, আজকে একটু দিতে দেরি হচ্ছে, ভিডিও কনসালটেশন ছিল, প্রতিদিন কনসালটেশন করতে হয় আমার। তো আপনারা যোগাযোগ করছেন এবং আপনারা আগ্রহী হয়ে নিজেদের জীবন পরিবর্তন করছেন, খুবই ভালো। আপনারা চ্যানেলের ভিডিও দেখে যে উপকৃত হচ্ছেন তার প্রমাণ এখানেই। আর আরেকটা কথা বলবো, কোয়ান্টাম মেথড অটো সাজেশন, এই জিনিসটা শুনবেন, সার্চ দিবেন কোয়ান্টাম মেথড অটো সাজেশন, তিরিশ মিনিটের একটা ভিডিও, এটা কথা বলবে অটো সাজেশন, ওগুলো আপনি শুনবেন, ইয়ারফোন ব্যবহার করে শুনবেন এবং ওই সময়ই অনুলোম বিলোম প্রাণায়ামটা কন্টিনিউ করবেন। আপনার বাম হাতে বায়ুমুদ্রা থাকবে, এই বায়ুমুদ্রা ব্যবহার করলে কি হবে, বায়ুমুদ্রা মনকে স্থির করবে। প্রথম যে পনেরো মিনিট বায়ুমুদ্রা চলবে, এরপরে চলবে কি অনুশাসন মুদ্রা। এই যে অনুশাসন মুদ্রা, এটা বায়ুমুদ্রা অস্থিরতা দূর করলো, অনুশাসন মুদ্রা আপনার দৃঢ়তাকে ধরে রাখবে, আপনার যা ইচ্ছা আপনি যা প্ল্যান করেছেন সেটাই আপনার করাবে। আর এরপরে সবশেষে চলবে প্রাণ মুদ্রা। এই প্রাণ মুদ্রা করলে আপনার যে অতিরিক্ত জীবনী শক্তি দরকার এইটাকে ইমপ্লিমেন্ট করার জন্য, সেটা আপনি পেয়ে যাবেন। আর ডান হাতে কি চলবে, এই বিষ্ণু মুদ্রা ব্যবহার করে এই যে অনুলোম বিলোম করবেন আপনি। আমি তো ভিডিওতে দেখিয়েছি, আপনারা দেখে নেবেন।
এটা হচ্ছে মঘা নক্ষত্রে, অক্টোবরের মঘা নভেম্বরের মঘা নক্ষত্রে এটা বলেছি আমি। এছাড়াও চ্যানেলে আছে, আর অন্য ভিডিও তো আছে, ইউটিউবে অন্য ভিডিওতেও তো আপনি পেয়ে যাবেন এগুলো। এগুলো করেন। আপনার আপনার হচ্ছে রাশি সাপেক্ষে পঞ্চমে কেতু আছে না, এই পঞ্চমের কেতু আপনাকে এতটা উচ্চতায় নিতে পারে আপনি কল্পনাও করতে পারবেন না। এবং কেতু এখানে থাকাকালীন খুবই শক্তিশালী একটা অবস্থান নিয়ে আসে। আপনি যদি ভালো জন্মছক আপনার হয়ে থাকে, আপনার দ্বাদশ ঘরে যদি বুধ বৃহস্পতি শুক্র এর কোনো একটা প্রভাব থেকে থাকে, এবং এই যে পঞ্চমে কেতু আছে, যদি আপনি এর সাথে ভালোভাবে ইনভলভ হন তাহলে জ্যোতি দর্শনও করতে পারেন আপনি, এই সম্ভাবনা আছে। অর্থাৎ জীবনের একটা বড় ধরনের অর্জন আপনার, যে আপনি এরকম সুযোগ পেয়ে গেলেন, আপনি ট্রাই করে দেখেন, হয়েও যেতে পারে। এটা পেয়ে গেলে তো আপনার জীবনে আমার তো তখন পরামর্শ আপনার আর প্রয়োজন হচ্ছে না, তখন তো আপনার পথ আপনি নিজেই খুঁজে পাবেন। তো আমি পরামর্শ দিচ্ছি আপনাকে যে আপনি লাইফের যদি রজগুণকে অর্জন করতে চান, রজগুণ মানে তো বুঝেছেন যে আমি আধ্যাত্মিক পথেও থাকবো, আবার সংসারও করবো, আমি চাকরি বাকরিও করবো, এরকম নানান প্ল্যান থাকে। সেক্ষেত্রে কোয়ান্টাম মেথড, অটো সাজেশন, এটা আপনার জীবনের জাগতিক অর্জনকে অর্জন করার জন্য সহায়তা করবে। আমি আমি এগুলো করেছি তো লাইফে। চাকরি বাকরি যখন পাচ্ছিলাম না, আমার দেরি হচ্ছিল, কারণ আমি চাকরি বাকরির পড়াশোনা করতে পছন্দ করতাম না। সেই ক্ষেত্রে আমি প্রতিদিন এগুলো শুনতাম, শুনে শুনে মানে আধা ঘন্টা শুনতাম, দিনে শুরু এভাবে হতো, পরে পড়াশোনা করতাম। তো এরকম করে করে গবেষণামূলকভাবে পড়তে পড়তেই আমার পরবর্তীতে তো আমি প্রথমবারই চাকরি পেয়ে গেলাম। আর চাকরি পেয়ে যাওয়ার পরে আমি আবার এই পথে ফিরে এসেছি। আমি এই যে কেতু পঞ্চমে আছে আপনার, এই পঞ্চমের কেতুই আপনাকে লাইফে গবেষণামূলকভাবে কোনো কিছু রপ্ত করলে বা অর্জন করলে বা লেগে থাকলে অনেক বড় সাকসেস দিয়ে যেতে পারে, অনেক বড় সাকসেস। আর অর্থকড়ির নিয়ে যে দুঃখ কষ্ট, এগুলো আপনার এই এই যে বৃহস্পতি এখানে আসলো, একাদশে কেতু আছে, ভবিষ্যৎগুলো আপনার ভালো, ভরণী নক্ষত্রের ভবিষ্যৎ ভালো। আপনার ওই যে শনি দ্বাদশে বললাম না, বাইরে বাইরের থেকে যদি আয় থাকে তাহলে আপনার বিশেষ সমস্যা নেই। আর যদি অনুলোম বিলোম প্রাণায়াম কন্টিনিউ করেন, আপনার তো কোনো সমস্যাই নেই। কারণ হচ্ছে আধ্যাত্মিক যে ঘর, এই ঘরগুলো তো এখন তাহলে শক্তিশালী হয়ে গেল। পঞ্চমের কেতু, চতুর্থের বৃহস্পতি, দ্বাদশের শনি, আর অষ্টমে থাকছে মঙ্গল। এই অষ্টম ঘর তো জানেনই, মিস্টিসিজমের ঘর, তো আপনার মানে শক্তি তো অনন্য শক্তি হয়ে গেল আপনার, আপনার কোনো প্রবলেম নেই, তখন আপনি সব কিছু থেকেই মুক্ত। আমি জানি না পজিটিভ কথা বললাম না নেগেটিভ কথা বললাম। তো আপনারা আশা করি আমার এই সব কথা ভিডিও শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখেছেন, এবং যদি পালন করেন আমার কথা অনুসারে যদি কাজগুলো পালন করেন, অবশ্যই অবশ্যই উপকৃত হবেন এবং জীবন অবশ্যই বদলে যাবে। তখন মনে হবে যে আমার কাছে আপনি আজীবন কৃতজ্ঞ আছেন, এরকমই মনে হবে। তো ঠিক আছে, আমি আজকের রাশিফল এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।